দেখেন কবুতরগুলো ভাই একদম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে ভাই। এটা বামে যেটা আছে মাদি আর ডানেরটা নর, এখন বামে যেটা আছে এটা নর।
জি ইনশাআল্লাহ বাচ্চা সহ
তাহলে বাচ্চা সহ দিবেন ভাই মাস মাস, ঠিক আছে। বাচ্চা সহ উনি কিন্তু প্রত্যেকবারই ভিডিও দেওয়ার চেষ্টা করে, আপনাদের মনোরঞ্জন কবুতরগুলোই দেওয়ার চেষ্টা করে। আশা করি যার যার কাঙ্ক্ষিত পেয়ারটা এখান থেকে সংগ্রহ করবেন।
এক জোড়া কবুতর নিবে, ডিম বাচ্চা করবে ভাই, একদম চকচকা রেড কালার, যেটা লাল মানে,
হ্যাঁ মাশাআল্লাহ, কালারটা দেখেন, টকটকা লাল, একদম গ্লেস মারতাছে। বাপ রে বাপ, কেশগুলা ডাকতাছে, কাম্মা বাঁচাও বাঁচাও মুঝে বাঁচাও, এ কেয়া হে?
আর একদম ফ্রেশ লাভ
হ্যাঁ, এরা কোথা থেকে এসলো, কারা এরা? আচ্ছা ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর দেখছেন নি?
ডিমে যাবো। রানিংটা দেখা দেন একটু ভালো করে,
এই যে দেখেন মাশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা লাল টুকটুকা বোম্বাই কবুতর মাশাআল্লাহ। এটার খোপাটা আমি আপনাদের দেখাই দিই, দেখেন দেখাই দিই মাশাআল্লাহ। এটার কালার রে ভাই চতুর্দিকে।
আর দুইটাই দেখছেন রিংগুলো দেখছেন ভাই, একদম অরিজিনাল বাপমা রিং এর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাপ মা।
খামার
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর ঢাকা শরীফের কবুতরের লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বাইরের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। বাইরের কাছে কিন্তু আজকে বাচ্চা সহ ইউজ পরিমাণের কালেকশন আছে।
হিউজ পরিমাণ বাচ্চা ভাই,
আপনারা ভিডিও সাথে থাকলে বুঝতে পারবেন, ঠিক আছে।
মানে একদম নবজাত বাচ্চা,
ওই যে দেন, ওই যে নবজাত ছোট ছোট বাচ্চা সহ কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার আজকের কালেকশনগুলো দেখতে পারবেন। স্কিপ করবেন না ভাই, আপনার পছন্দের কবুতর হয়তো এখানেই আছে।
ডিম বাচ্চা সহকারে আছে।
আমরা এই মুহূর্তে কথা বলবো শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, ভালো আছি। আর আপনার দর্শকের ভালোবাসা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে কালেকশন আছে প্রায় 40 প্লাস হবে ইনশাআল্লাহ।
40 প্লাস হবে।
জি জি,
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি দাম
কোয়ালিটি ভাই একদম 100%, ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা সহকারে ডিম সহকারে রানিং পেয়ার। বিশেষ করে আজকে স্পেশাল এক জোড়া এই ইউরোপিয়ান অরিজিনাল মানে রিং এর বাপমার মানে মন্ডিয়ান আছে, তো অবশ্যই মন্ডিয়ান 23।
মন্ডিয়ান। আচ্ছা, এই যে এটা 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 মাশাআল্লাহ, কালার দেখছেন আরে বাপ রে বাপ, চিকচিক করে, হ্যাঁ চতুর্দিক।
জি জি, একদম হাই কোয়ালিটি ভাই, দেখছেন ভাই বিশাল ভাই, একদম পুরো অল বডি পুরো চিকচিক করবে, চিকচিক। জি,
আচ্ছা, তাহলে ঠিকানা ফোন নম্বর
ঠিকানা বরাবর গাজীপুর জেলা, বাসা কাশিমপুর। আর মোবাইল নাম্বার 01962586656। হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ, ডাচ বাংলা সবকিছু একই নাম্বারে আছে। আর অবশ্যই কোনো ভাই বন্ধু যদি ভিডিও কলে বা ভিডিও দেখার পরে ভিডিও ডাইরেক্ট কলে দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। আর ঠিকানা তো বলাই আছে।
বলে দিছেন, ধন্যবাদ।
তো আর যদি বিকাশ যদি টাকা পান, মানে যে কবুতরটা পছন্দ করে বিকাশে টাকা পাঠাবেন, বিকাশ বা নগদে। তো আপনারা যদি ঠিকানা নাম্বার দেন ইনশাল্লাহ মাত্র 12 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে, মাত্র 12 ঘন্টা, মাত্র 12 ঘন্টা।
মাত্র 12 ঘন্টা।
শুধু টাইম ধরে ঘরে টাইম দেবেন, টাকা পাঠাবার 12 ঘন্টা ইনশাল্লাহ আপনার কাছে কবুতর
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো চলেন ভাই দেখাই।
দিয়ে অবশ্যই দেখেন।
আচ্ছা
আর ভাই দামাদামি করবেন না, কবুতরগুলো একদম মানে যেগুলো চিপ রেট আছে এগুলো ইনশাল্লাহ থাকবে না। আপনারা ইনশাল্লাহ ধৈর্য ধরে ভিডিও দেখে পছন্দ করে কবুতরগুলো ইনশাল্লাহ তাতে অতি দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। খুবই সুন্দর সুন্দর কবুতর আজকে আপনারা দেখতে চলেছেন। বন্ধুরা প্রথমে শো করতেছি আপনার ব্লু শার্টিন কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কালার গেট আবার দেখেন মাশাআল্লাহ কুতকুতে ডাকার চেষ্টা করতেছে মাশাআল্লাহ। দেখেন একদম লাইট কালার মধ্যে, আর ডাকের স্টাইলটা তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে, একদম টপ কোয়ালিটির একজোড়া আপনার ব্লু শার্টিন কবুতর। এক কথায় বলা চলে যে খুবই সুন্দর একজোড়া পুতুল মাশাআল্লাহ। আপনারা তো টাইগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর কড়িগুলো তো 100% আছে ভাই না?
জি জি, এটা একদম ঠিক আছে,
আর বামে যেটা আছে মাদি আর ডানে যেটা আছে নর।
না ফ্রেশ আছে কবুতর।
আর এই পাশে কোকা কবুতর ডাকতেছে, তো যাই হোক ওটা বাসিরাজ কোকা। ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটা দাম থাকবে ভাই আজকের জন্য 1800 টাকা,
1800 টাকা, একদম 1800 ভাই,
একদম কোনো দাম আছে না, 1600 টাকা নিতে পারবে।
1600 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু মাত্র অনলি আপনারা 1600 টাকায় সংগ্রহ করতে পারবেন এক জোড়া ডল পুতুল মাশাআল্লাহ। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন আশা করি এই জোড়া আপনারা দেখা মাত্র নিয়ে নেবেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর, একদম ফ্রেশ আছে।
এই যে এটা হচ্ছে মাদি, আর বামে যেটা উপরে আছে এটা হচ্ছে নর কবুতর। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার কালারিং রাজগোল্লা কবুতর, একদম রেয়ার কালারের মধ্যে, সাথে যদি থাকে ভাই দুই দুইটা বাচ্চা মাশাআল্লাহ, আর কিছু লাগে।
এমনি মাক্সি কালার খুবই কম পাওয়া যায়, তারপর আবার সাথে ডিম বাচ্চা সহকারে
তারপরে আবার সাথে দুইটা বাচ্চা মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর নাদোষ নদোষ দুইটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন।
টাউডস একদম। আর কবুতরগুলো দেখেন, কবুতরগুলো ভাই একদম
আর বাচ্চাগুলোর চেহারা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে ভাই। এটা বামে যেটা আছে মাদি আর ডানেটা নর, এখন বামে যেটা আছে এটা নর, তাহলে বাচ্চা সহ দিবেন ভাই মাশাআল্লাহ।
না। জি ইনশাল্লাহ বাচ্চা সহ।
একদম আনকমন রেয়ার কালেকশনের মধ্যে ভাই। এটা প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে, এটার চেহারা দেখলেই বোঝা যায়, ঠিক আছে?
জি জি, মানে এগুলো ডিম বাচ্চা কোনো মিস নেই, খুবই লক্ষ্মী।
একদম লক্ষ্মী,
মানে এক জোড়া যদি কবুতর নেবে আর কবুতর আর তার কিনা মানে কিনা লাগবো না, পালতে হবে না, মানে এটা দিয়েই ভাই সে মানে যদি আল্লাহর রহমতে চায় বংশবৃদ্ধি করে নিতে পারবে।
পালতে হবে না, কিনা লাগবো না আর। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই জোড়াটা?
এটা জোড়া দাম থাকবে ভাই, যাওয়া দাম 2200 টাকা,
চা দাম 2200 টাকা, বেচবেন কত?
একদম 2000 টাকা নিতে পারবে।
একদম 2000, ফিক্সড প্রাইস, ফিক্সড একদম।
ঠিক।
দর্শক বন্ধুরা এই জোড়া 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। অনেকে তো মনে করেন যে বাচ্চা ছাড়াই মনে করেন যে 2000, 2500, 2200 টাকায় বিক্রি করে। আর হ্যাঁ, আপনার বাচ্চা সহ দুইটা বাচ্চা সহ আপনারা পাইতেছেন মাত্র অনলি কত?
জি, মাক্সি কালার এমনি 2000 বাচ্চা ছাড়া, তো আজকে তো বাচ্চা
2000, 2000 টাকা।
2000 টাকা।
আবার কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন একজোড়া গিরিবাজের কালেকশন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। এখানে কিন্তু রয়েছে দুই দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
আর নটটা মাদি, আর মা নটটা দেখেন ভাই একদম পাঙ্কি ফ্যাট
বামে যেটা আছে ভাই এটা এটা কি ফ্যাট পাঙ্খি?
ফ্যাট পান্টি। জি দেখেন চোখগুলো দেখছেন ভাই।
মাশাআল্লাহ, চোখগুলা দেখাই দেই, দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন। আর দুইটা বাচ্চা আছে।
আর দুইটা বাচ্চা আছে একদম দেখেন পুরা বাবা মা মানে পুরা চালাক চালাক হয়েছে ভাই, পুরা চালাক, ওই বাবার মতো এসে বাচ্চা।
আমা হ্যাঁ হাঁটা শিখছে দেখা যায়, চালাক হয়ে গেছে, পুরা চালাক হয়ে গেছে মাশাআল্লাহ। দুই দুইটা বাচ্চা দেখছেন আমার ছেলে ভাই খায়, টুকটাক খায়।
আর এই হ্যাঁ না খায় না ওখানে, মানে দু একটা দু একটা খায়, কিন্তু আর বাবা মা কিন্তু আবার 2 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আবার দুই দিনের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর দেখছেন নি।
মাদিরা আবার ইনশাল্লাহ 2 দিনের ভিতরে ডিমে যাবো। একটু রানিংটা দেখা যায় একটু
এই যে দেখেন মাশাআল্লাহ,
নটটা ভাই, এক নটটার দামই আছে ভাই 1500 টাকা।
তাই নি?
জি
আচ্ছা, তাহলে এগুলো মানে ভালো উড়াইতে পারবো তাই তো?
জি জি জি।
তো জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই বাচ্চা সহ?
এই জোড়ার দাম থাকবে ভাই 1700 টাকা,
1700 টাকা, একদম 1700 ভাই, 1600 টাকা।
একদম 1600 টাকা নিতে পারবে।
এটা কি ফিক্সড প্রাইস ভাই?
ফিক্সড ফিক্সড একবারে, কোনো দামাদামি করে না, বাচ্চা সহ নিতে পারবে।
দামাদামি করা যাবে না তো। বাচ্চা সহ দেখছেন কত সুন্দর দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। আহা সোনায় সোহাগা ভাই, যেমনে দাঁড়াইছে, আহ প্রেমে পড়ে গেছি ভাই। এটা যে কোনো ভাই প্রেমে পড়ে যাবো। দেখছেন স্টাইলটা মাশাআল্লাহ, এক কথায় অস্থির অসাম। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া সিরাজির কালেকশন, এখানেও কিন্তু রয়েছে দুই দুইটা বাচ্চা সহ। শরীফ ভাই মানে হয়েছে কবুতরের বাচ্চা সহ আপনার কালেকশন এখানে পাবেন, ঠিক আছে? না থাকলেও মনে করেন যে থাকবে। অনেকেই সবাই কিন্তু ভাইকে পছন্দ করেন, ভাই কিন্তু ফেমাস, ঠিক আছে? বাচ্চা সহ উনি কিন্তু প্রত্যেকবারই ভিডিও দেওয়ার চেষ্টা করে, আপনাদের মনোরঞ্জন কবুতরগুলোই দেওয়ার চেষ্টা করে। আশা করি যার যার কাঙ্ক্ষিত পেয়ারটা এখান থেকে সংগ্রহ করবেন।
আমার মতো এক জোড়া কবুতর নিবে, ডিম বাচ্চা করবে, তার কিন্তু মনটা ভরে যাবে জানা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
2 টাকা টাকা হিসেবে 500 এদিক সেদিক এটা হিসাব করে না, মানে ওরা বাচ্চা বাচ্চা দেখতেছে, যত্ন করতেছে, মানে ওখান থেকে এনে এলে কিভাবে কিভাবে ওরা তো।
যে ওরা করে কি, ওরা কিছু কইবো? হ্যাঁ মানে বাচ্চা কিছু করছি টরছি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখতেছে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তোমরা পিছনে গবেষণা করো।
বাচ্চাগুলো দেখেন একদম টনটনে হেলদি, এই যে মানে খুবই মানে যত্ন আছে খুবই ভাই, মানে এক মনের মতো কবুতর ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই, কেমনি কি?
এই জোড়াটার দাম থাকবে ভাই, এটা হলো সিরাজি কবুতর, এটা চাওয়া দাম থাকবে হলো আপনার 3500 টাকা, নিলে 3200।
হ্যাঁ 3500 টাকা, নিলে 3200 টাকা,
যদি কোনো ভাই বোন আমার কাছে আইসা দেখে নিতে তার জন্য 200 টাকা কম আছে আরো, নিলে একদম 3000 টাকা।
3000 টাকা একদম। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 3000 টাকা।
আচ্ছা আরেক জোড়া সিরাজি আছে, ওটাও দেখাবো এখন দেখাবো।
আচ্ছা, ওইটাও কি বাচ্চা সই আছে?
হ্যাঁ ওটা বাচ্চা আছে, কিন্তু ওটা বাচ্চা পিছনে,
আরে বাপরে শরীফ ভাই কি করতেছেন? আপনি তো দেখা যায় বাচ্চা সই ইউজ কালেকশন করছেন মাশাআল্লাহ। চোখ মিলা কি দেখলাম, দুইটা বাচ্চা দেখতাছি, ওই যে উকি মারতাছে।
বাচ্চাগুলো আলাদা রাইখা দিচ্ছে, মানে একজনের সামনে দাঁড়িয়েছে দাঁড়ান, আরেকজন পুরা লেয়ে বয়ে দিচ্ছে ভাই।
হ্যাঁ উকি মারে গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একজন লইয়া বয়ে রইছে আর একজনে পাহারা দিতেছে।
হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন এখানে, এই যে খুব সুন্দর করে দেখছেন নি কত সুন্দর ভাবে এই যে কোলে লইয়া বয়ে আছে মাশাআল্লাহ। আরো একজোড়া সিরাজির কালেকশন, একদম লাহোরি গেটআপ পাইছে এই যে এইটা।
জি,
আর এটা আমি আচ্ছা এদিক থেকে এমনি না দেখাই দিই। এই যে দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা।
মানে মাত্র চোখগুলো ফুটছে আর কি,
হ্যাঁ হ্যাঁ লড়ে কেমনে, বাবা রে বাবা। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা আর ডাকতাছে, কাম্মা বাঁচাও বাঁচাও মুঝে বাঁচাও, এ কেয়া হে।
মানে মা বাবার ডাক্তার লাভ দিয়ে উঠছে।
হ্যাঁ এরা কোথা থেকে এসলো, কারা এরা? আচ্ছা ভাই, তাহলে এই জোড়াটা বাচ্চা সহ কত?
এই যে ওটা বাচ্চা, সে দাম 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 ভাই।
এটা 3000, যে দুই পেয়ার একসাথে নেয় সিরাজি, তার জন্য 500 টাকা কম আছে, 5500 টাকা।
5500 টাকা, মানে একদম, মানে দুই পেয়ার যদি একসাথে নেয়।
জি দুই পেয়ার, হ্যাঁ এই পেয়ার আর এই যে এটা, এই যে পেয়ার
আর উপরের পেয়ারটা, আচ্ছা এই পেয়ারটা আর এই যে এই পেয়ারটা নিলে একদম 5.5, আর যদি এক পেয়ার করেই নেয় 3000 টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
5000 টাকা, 3000 টাকা,
তো কোনো ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।
কোনো অপশন নেই। অনেকে আছে যে সিরাজি পছন্দ করেন, মানে যারা চান ডিম বাচ্চা 100%, যে দুই পেয়ার নিয়ে পাল শুরু করতে চাই, তাদের জন্য এটা বেস্ট আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই মার্শাল্লাহ, এখানে দেখা যায় আরো এক জোড়া সিলভার সিরাজি।
জি জি জি
অস্থির অস্থির বাবা, এ তো দেখা যায় দুইজনে গবেষণা চালাইতেছে মাশাআল্লাহ।
জি, অবশ্যই
ডিম কি দিছে না দিব ভাই?
ওই মানে দিয়ে দিব আজকে।
আর দিয়া দিব, দেয় নাই তাতেই অবস্থা, আর দিলে তো দেখা যায় মাশাআল্লাহ দিছে নাই, দেই আস্তে আস্তেই লড়াই। আমা দেয় নাই দেখা যায়।
দিয়ে দিব আজকে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা দিয়া দিব না, আজকেই দিব? আচ্ছা তাহলে তো দেখা যায় আমার দর্শক ডিম সহ নিতে পারবো। তো জোড়াটা ভাই কত দামে বিক্রি করবেন?
জোড়া দাম থাকবে ওই 3000 টাকা,
3000 টাকা, একদম 3000, 2500 টাকা, 2400।
একদম 2500, তাহলে আর 100 কম 2400 টাকা।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা মাত্র 2400 টাকায় সংগ্রহ করতে পারবেন। কারো যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি এবং গেট আপ দেখেন, আপনারা নিলে কিন্তু ইনশাআল্লাহ ডিম সহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া কোকার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন অ্যারাবিয়ান কোকা।
এটা হলো ভাই অ্যারাবিয়ান কোকা, অ্যারাবিয়ান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জুপ্পা এই যে মোজাগুলো দেখতে পাচ্ছেন, একদম বড় বড় সাইজের মোজা। আর এটা হাড়িটা যেটা গেছে এটা কি ভাই?
এটা সরে দিকে।
আসলেই এটা ছড়াইলে ভালোভাবে দেখা যাইব। এই যে দেখ, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ রেমেছে
জোড়াটা কত দামে বিক্রি করবেন?
2500 টাকা,
2500 ভাই, একদম 2500 নি, দামাদামি করা যাবে না।
একদম 2500।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কোনো ভাই যদি সংগ্রহ করতে চান একদম 2500 টাকা একটা অ্যারাবিয়ান কোকা নিতে পারবেন, একদম বিগ সাইজের মধ্যে। আর ভাই প্রচুর প্রচুর পরিমাণে ডাকে, আমরা আসলে লাইট ধরার কারণে একটু ভয় পাইতাছে, আপনারা চাইলে ডাক দেখা তারপর নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা ভয় পেয়ে গেছে জি।
আমার আর চেতান না ভাই, বুঝছেন তো। দর্শক দেখতে পাচ্ছেন এইখানে ওইখানে একটা লোক আছে, তো উনি আমার একটু মানে মানে ডিস্টার্ব করতেছে, এর লেগে মনে করেন যে কথাবার্তা কইলাম। যাই হোক, আপনারা তো ডাক তো দেখতেই পারতেছেন, অসম্ভব মাশাআল্লাহ একজোড়া সুন্দর একজোড়া আপনারা দেখতেই পাচ্ছেন স্প্যানিশ গরগরীয় ব্ল্যাক কালার মধ্যে। ভাই এইটা একদম দেখার মতো, জাস্ট এটার কালার ঝুলটা দেখেন মাশাআল্লাহ। আর ওই মাদি অনেক কি করে ও ভাই, <laughs> ডিমে বয়ে আছে।
ডিমে বসে
কয়টা দিছে ভাই?
দিছে একটা, আরেকটা দিয়েছে।
ও আচ্ছা, একটা দিছে, আরেকটা দিব। মাদির পায়ে দেওয়া যায় ডাবল রিং ভাই মাশাআল্লাহ।
জি আমার এই
দেখছেন কত সুন্দর ভাবে কোলে নিয়ে বসতেছে ডিমটা, অস্থির মাশাআল্লাহ এক জোড়া কবুতর। ভাই এটা তাহলে কত হইলে বিক্রি করবেন?
এটার দাম থাকবে ভাই 4500।
4500 টাকা, একদম 4.5 ভাই, 4000 টাকা।
জি একদম 4000 টাকা
এটা কি ফিক্সড?
ফিক্সড।
ফিক্সড একদম। দর্শক মাত্র আপনার 4000 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার কালেকশন পাওয়া গেছেন মাশাআল্লাহ। খুব প্রচন্ড ডাকে ভাই, ঠিক আছে। আর এটা কিন্তু ডিম একটা দিছে আরেকটা দিবে। তো কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া মন্ডির কালেকশন ভাই, একদম ফার্স্ট ক্লাস, মনটা ভরে গেছে জাস্ট ওয়াও মাশাআল্লাহ।
কত সুন্দর সাইজ আর কত সুন্দর কোয়ালিটি দেয়।
হাড়িটা সরাইয়া দেন, আমি ভালোভাবে দেখাই দিই। মাশাআল্লাহ এটা কালার রে ভাই, চতুর্দিকে
আর দুইটাই দেখছেন রিংগুলো দেখছেন ভাই, একদম অরিজিনাল বাপ মা রিং এর, বুঝছেন, খামারের যে 23-এর কবুতর।
আচ্ছা আচ্ছা, বাপ মা রিং এর খামারের কবুতর 23-এর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 100%।
আর নিজের বাচ্চা নিজে করবে 100%, 100% একবারে 100% গ্যারান্টি, একদম স্ট্রং গ্যারান্টি, Stamp guarantee.
আপনি কি গ্যারান্টি দিতেছেন এই বিষয়ে? লিখিত গ্যারান্টি, স্ট্যাম্প গ্যারান্টি।
আর কবুতরগুলো দেখছেন ভাই, একদম পাও কিন্তু মানে ফ্লোর টাচ করে গেছে।
তো দর্শক বন্ধুরা ভিডিওতে কিন্তু মাশাআল্লাহ আপনার কিন্তু
এটা কিন্তু অরিজিনাল ইউরোপিয়ান মন্ডিয়ান, এটা এই অরিজিনাল ইউরোপিয়ান মন্ডিয়ান।
মন্ডি কবুতর আর ব্ল্যাকের মধ্যে শাইনি যে কালারটা মাশাআল্লাহ চতুর্দিকে এটা মনে করেন যে কালার দিতেছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে।
জি কালার দেখেন, এই দেখেন একটু, এই দেখেন নটটা একটু ঘুরে যায়, দেখেন কেমন খেপা, মানে খুব খেপা ভাই, দেখেন দেখছেন
আচ্ছা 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 আচ্ছা, এই যে নট দেখছেন মাশাআল্লাহ, ডাকের স্টাইলটা দেখেন। তাহলে ডিম বাচ্চা করে রানিং পেয়ার এবং গ্যারান্টি সহকারে নিতে পারবে মাশাআল্লাহ।
ভাই, খালি গলা ঝুলে ভাই ইনশাল্লাহ 100% গ্যারান্টি।
তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়ার দাম থাকবে ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে যারা ভালো কোয়ালিটি মানে টাকার দিকে চিন্তা করবেন না, যে ভালো এক জোড়া কবুতর নেবো ডিম বাচ্চা 100% গ্যারান্টি, তাদের জন্য এই পেয়ারটা
আচ্ছা, তো যদি কোনো ভাই বা বন্ধু এই জোড়া সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই এটা আলোচনা সাপেক্ষে নিতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন।
একদম ব্ল্যাক, মানে এক চুল পরিমাণ সাদা নেই, আর কালার একদম পুরো বডি দেন, বডি পর্যন্ত লাইট, মানে চিকচিক দেখছেন পুরো বডিটা দেখেন
মাশাআল্লাহ, চিক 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 করতেছ। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার লাহুরি কালেকশন মাশাআল্লাহ। নটটা দেখছেন মাশাআল্লাহ, সাপের মতো তিরিং বিরিং বিরা ডাকে, দেখছেন নি?
কি দেন কোয়ালিটি দেখছেন একদম ট্রলার ট্রলার, এই যে এই যে এই যে গোবর, এই যে এই দেন, আবার এবার নাচ দেখবেন আর ড্যান্স দেখবেন।
এই যে ঘুইরা গাইরা ডাকে মাশাআল্লাহ। কালারটা কিন্তু জোস মাশাআল্লাহ। দেখেন না এই যে নাচতেছে দেখছেন নি, সাপের খেলা মাশাআল্লাহ শুরু হয়ে গেছে গা।
আর পায়ের ফেদারগুলো দেখছেন ভাই, ভাই একবার অরিজিনাল, অরিজিনাল ট্রলার হবে, পিছনটা মাদি
অস্থির অস্থির মাশাআল্লাহ। সামনেরটা নর, পিছনেরটা মাদি। মাদি তো এখন নগদে হারিতে গেল গা ভাই, ডিমের উপরে আছে।
নগদ হারে মানে ডিমের উপরে আছে ভাই।
তো জোড়াটা কত হলে বিক্রি করবেন?
জোড়াটা বাইরে চাওয়া দাম থাকবে 6000 টাকা,
চা দাম 6000 টাকা। বেচবেন কত ভাই?
একদম 5500 টাকা, বরাবর 5000 টাকা ফিক্সড।
একদম 5.5, 5000 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া যদি কোনো ভাই সংগ্রহ করতে চান একদম 5000 টাকা।
ভাই অন্য 10-20 জোড়ার সাথে লাহোরের সাথে মিলাইবেন না, একদম হাই কোয়ালিটি। যদি কারো পছন্দ হয়, মানে যে আমার ভাই একজোড়া ভালো টপ কোয়ালিটি লাহোর লাগবে, তাদের জন্য এই পেয়ারটা ভাই
আচ্ছা আচ্ছা, তাহলে ফিক্সড একদম 5, ফিক্সড একদম দর্শক 5000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
5000।
যার এই দামে পছন্দ হবো
দেখেন একটু আমি দেখে নেই, এই দেখেন মানে এক ফোঁটা আলাদা মতো ফাটা নাই, কাটা ফাটা নাই, দেখছেন একদম।
একদম ফ্রেশ, এই যে একদম ফ্রেশ।
এই দেখেন দুইটাই, এই যে দেখছেন একদম ক্লিন,
আচ্ছা, তাহলে ফিক্সড 5000, একদম 5।
একদম 5000।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া আপনার ব্ল্যাক ম্যাকপাই পটারের কালেকশন দেখতে পাচ্ছেন, একদম বড় সাইজের মধ্যে, আর দুইটাই দেখা যায় ফুল অ্যাক্টিভ ভাই
ভাই দুইটার বলগুলো দেখেন মারাত্মক বল, আর খুবই অ্যাক্টিভ কবুতর ভাই, দেখছেন মাদি নর
মাশাআল্লাহ, বিশাল সাইজের বল। আচ্ছা, এই যে বামেরটা কি মাদি আর ডানেরটা নর মাশাআল্লাহ। বলের সাইজ তো মাশাআল্লাহ একদম বড় সাইজের, আর 100% মার্কিং এর একজোড়া কবুতর।
দুইটাই ভাই বিশাল। ওই দেখ মাদি লাভটা দেখি, দেখছেন
আরে বাপ রে বাপ, মনে হইতাছে এখনই বিয়া টিয়া করাই দেয়নি। কত ভাই?
ভাই পুরো বেডিং আছে ইনশাল্লাহ, এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই সপ্তাহের ভিতরে ডিম দিবে। কত এটা?
এটা কিন্তু ভাই নিজে বাচ্চা নিজে করবে, ওনারা কিন্তু সহজে নিজে বাচ্চা নিজে করে না।
নিজের বাচ্চা নিজে করবে। আচ্ছা আচ্ছা,
এত সুন্দর কবুতর নিজের বাচ্চা তার নিজের।
আচ্ছা, কত ভাই?
দাম থাকবে ভাই আপনার চাওয়া দাম থাকবে হলো 4000 টাকা,
চা দাম 4000 টাকা, বেচবেন কত?
3500 টাকা ফিক্স।
3500 টাকা ফিক্সড, কোনো রকম আর দামাদামি করা যাবে না।
আমাদের অপশনে একদম জেড ব্ল্যাক টপ কোয়ালিটি, মানে আপনার কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, মানে কোয়ালিটি 100 100 কোয়ালিটি, 100 100।
আচ্ছা, 100 100 কোয়ালিটি, তাহলে এক মাশাআল্লাহ একদম বিশাল সাইজের।
নর আর মাদি না দুইটাই দেখছেন, বলটা দেখেন
তাহলে দুইটা মানে জোড়াটার দাম পড়তেছে একদম 3500 Fixed price.
500 টাকা।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে খেপানর, পাগলানর, মাশাআল্লাহ বউ পাগল, যে যেটাই বলেন মাশাআল্লাহ, ঠিক আছে। প্রচুর পরিমাণে ডাকে মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভ এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছেন, ডান কালার লাহোরি কালেকশন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো মাশাআল্লাহ। 50টা পেয়ারের মধ্যে একটা পেয়ার মাশাআল্লাহ দেখার মতো। ডাকাডাকি করতেছে নর, নিচে যেটা আছে মাদি। আর ডিম বাচ্চা করা রানিং ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা 100%।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
দাম থাকবে ভাই 4000 টাকা,
4000 টাকা, একদম 4, 3500 টাকা ফিক্সড প্রাইস।
দাম 3500 টাকা। জি একদম টপ কোয়ালিটি, জি ফিক্সড প্রাইস 3500 টাকা।
3500 টাকা হলে দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন quality, colour, get up, size মাশাআল্লাহ। এই যে নরের চেহারা দেখে তো প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর চেহারা মাশাআল্লাহ, পুতুল মাশাআল্লাহ, ডল। আর শরীফ ভাই, এ কি কিং কালেকশন নাকি ভাই?
জি ভাই কিং কিং
কিং কালেকশন মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের কিং কবুতর মাশাআল্লাহ, দেখেন একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচা মাশাআল্লাহ।
ব্ল্যাক কিং,
সামনেরটা মাদি, পিছনেরটা নর। নরটা তো ডাকাডাকি করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কিভাবে ডাকে। আর দেখেন, আর বডির কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক। ডিম বাচ্চা রানিং ভাই?
একদম নিজের বাচ্চা নিজে করবে, ডিম বাচ্চা
আচ্ছা আচ্ছা, নিজে ডিম নিজে ফোটাবে, নিজের বাচ্চা নিজেই খাওয়াবে, ফোস্টার লাগবে না।
কোনো কষ্ট লাগবে না।
আচ্ছা, জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটার দাম থাকবে ভাই আজকের জন্য 2500 টাকা।
2500 টাকা একদম, দামাদামির অপশন নাই।
কোনো দাম আমাদের অপশন নেই, যান 2200 টাকা ফিক্স।
আচ্ছা, 2200। তো দর্শক
যদি আইসা নেই কোনো ভাই বন্ধু, আজকের জন্য 2200 টাকা।
2200 টাকা
আর নিজের বাচ্চা নিজে করবে ভাই,
মাশাআল্লাহ, তাহলে তো আর কোনো চিন্তাই নাই মাশাআল্লাহ। তো কোনো ভাই যদি পছন্দ হয়, মাত্র অনলি সবচেয়ে কম দামে ভাই চমৎকার এক জোড়া কিং পাইতেছেন মাত্র অনলি 2200 টাকায়। পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ডাক দেখছেন আর গেট আপ এবং সাইজ এবং কোয়ালিটি দেখেন। বন্ধুরা এখানে রয়েছে ব্ল্যাক ডেনিশের কালেকশন মাশাআল্লাহ, আপনারা জেড ব্ল্যাক দেখতেই পাচ্ছেন, কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখছেন গিয়ার দেখছেন মাশাআল্লাহ। এই যে মাটি কিন্তু ছাইরা দিছে মাশাআল্লাহ। এই যে দেখেন গেট আপ এবং কালার গুলো দেখেন ভাই, একদম জেড ব্ল্যাক এর মধ্যে কালারটা
কোনো মানে মিসমার্ক নেই, ঠোঁটে যে কালো দাগ মিসমার্ক এরকম কিছু নেই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ পাথর চোখের কবুতর। আর জোড়া ডিম বাচ্চা করা রানিং ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো
আচ্ছা আচ্ছা, দুইটার পায়ে রিং আছে দেওয়া যায় খামারির।
দুইটাই খামার।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এটার দাম থাকবে ভাই 2500 টাকা, চাওয়া দাম, নিলে 2000 টাকা
আচ্ছা, 2500 টাকা চাওয়া দাম, নিলে একদম 2000,
একদম, কোনো দাম দেবে 1800।
1800 টাকায় মাত্র। দর্শক বন্ধুরা, আচ্ছা ম্যাকপাইয়ের দামে দিতেছেন একজোড়া ব্ল্যাক ডেনিশ মাত্র 1800।
ম্যাকপাই রেডের ডিপ ব্ল্যাক ডেনিশ ভাই, ব্ল্যাক ডেনিশ তা জি
আচ্ছা, তো কোনো বার যদি পছন্দ হয়, আশা করি আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, এত কম দামে আশা করি কোথাও কিন্তু এত সুন্দর জিনিস আপনারা পাইবেন না। যদি আপনারা ইনশাল্লাহ নিতে চান, আশা করবো এই জোড়া আপনারা অতি দ্রুত সংগ্রহ করে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া কিং কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ও মাইয়া, বাপ রে বাপ, ইয়া সাদাটা কি ভাই?
মাদি।
মাদি। আরে বাপ রে ভাই, নরের চাইতে না বড় ভাই মাশাআল্লাহ।
জি,
আর লালটা নর।
লালটা না, জোড়া।
এটা কি আপাতত জোড়া না? আপাতত জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, কেমনি কি ভাই কোন তো?
এটা জোড়া মিলানো হয়েছে নর্মাদি, ওই যে দেখেন
মাশাআল্লাহ, বাপ রে বাপ ভাই, অবশ্য দেয়া যায়।
মানে সাদাটা লাগে, আগে একটা সাদাই ছিল, সাদাটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে নরটা সাদা নর বিক্রি করে ফেলাইছেন, মানে এর সাথে এখন জোড়া নিয়ে ফেলাইছে, আপাতত ভাবছে যে তারা এখন সংসার করবে।
জি, লালটার সাথে আবার জোড়া দিচ্ছে। জি, 2-3 দিন হয়েছে জোড়া। জি জি, জোড়া মিলা গেছে।
আচ্ছা, কত তাইলে?
জোড়া কেউ যদি চায় সিঙ্গেলও নিতে পারবে, নটটাও নিতে পারবে, মাদিও নিতে পারবে, যা যার ইচ্ছা। কিন্তু জোড়া নিলে দাম থাকবে 3500, নিলে 3000।
নিলে একদম 3000।
3000 পার পিস নিলে আপনার 1500 করে, আর মাদিরা 2000, নটটা 1500, 3500।
আর পার পিস not. আচ্ছা আচ্ছা, তাহলে 3500 পড়তেছে, আর জোড়া নিলে পড়তেছে মাত্র 3000।
3000।
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া খুবই সুন্দর একজোড়া কবুতর। আমি দিতাছি রে ভাই, আমি টেহা দিতাছি, আমার পকেটের টেহাগুলো সব শেষ করে দিল নিচে দিয়ে আমি ভিডিও করতেছি। ভাই বর্ষিনী টামলার মাশাআল্লাহ, ডাকাডাকি করতেছে, এটা কি নর?
জি জি, নর
আর ওই যে পিছনে যেটা আছে মাদি, চমৎকার তো ভাই, পুতুলও ফেলে যাব মাশাআল্লাহ।
মাদি।
আল্লাহ দিলে কত সুন্দর দেখেন কবুতর জোড়াটা। এটা কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। ভাই এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটার দাম থাকবে ভাই, চা দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা।
জি জি, বেসমো একদম কোনো দাম নেই, 2000 টাকা।
বেচবেন কত ভাই? বেচবেন 2000 টাকা। ফিক্সড প্রাইস, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা মাত্র একদম সবচাইতে কিন্তু আনকমন রেয়ার কালেকশনটা কিন্তু আপনারা পাইতেছেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, আপনার চ্যানেলকে ভালোবাসেন, আশা করি যারা আনকমন রেয়ার কবুতর খুঁজেন, আশা করি এই জোড়াটা আপনারা দেখা মাত্র নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া পেন্সিল পটার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যেভাবে হাড়িতে বৈশা আছে ভাই, ডিম কি দিব নাকি?
ডিম দিছে তো ভাই।
দিছে দেখি তো। ও হো, আমি তো খেয়াল করি না ভাই, ডিম তো দিয়া দিছে, একটা দিছে, আরেকটা দিব।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই যে বামে যেটা আছে বর্তমানে এটা
এটা হলো আপনার মাদি।
মাদি আর এটা নর, ডিম বাচ্চা রানি। ও সরি, আমি তো ওই দেখছেন পাগল হয়ে গেছি, রোজা রমজান মাস তো, ওই একটা ডিম তো আছে, আমি আবার জিজ্ঞাসা যে ডিম বাচ্চা করছে কিনা। আচ্ছা বড় ভাই, তো জোড়াটা কত হলে বিক্রি করবেন?
জোড়াটার দাম থাকবে 3000 টাকা, নিলে কোনো দাম দেবেন একদম 2500 টাকা।
মাত্র 2500।
ঠিক।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা মাত্র 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, মাত্র অনলি 2500 টাকা এই দামে আশা করি আপনাদের কেউ দিতে পারবো না। দেখছেন ডিমটা কোলে নিয়ে কত সুন্দরভাবে বসে আছে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজন লাল টুকটুকা বোম্বাই কবুতর মাশাআল্লাহ। এটার খোপাটা আমি আপনাদের দেখাই দিই, দেখেন কত সুন্দর খোপা মাশাআল্লাহ। আর এখানে দেখা যায় ডিম আছে ভাই মাশাআল্লাহ, একটা দিছে।
হ্যাঁ, ডিম আছে, ডিম দিছে কালকে, আজকে ইনশাল্লাহ গ্যাপ দিবে, আবার কালকে ইনশাল্লাহ দিবে।
আচ্ছা আগামীকালকে আরেকটা দিবে না?
জি জি, এটা হলো না, এই যে আমি একটু
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধরে দেখা দিই, এইটা মাদি, এই যে মাদি, ওই যে নর।
আচ্ছা, ওইটা হচ্ছে নর।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা দেখেন একদম লাল টুকটুকা কালার, খুবই সুন্দর একটা পেয়ার আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ,
এই যে নর ডাকটা দেন, এই দেখেন।
এই যে দেখেন ডাকতেছে, দেখছেন আবার কিন্তু ডিমে চলে গেছে মাশাআল্লাহ।
আর এই যে মাদি আবার ডিমে চলে গেছে।
তা জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়ার দাম থাকবে ভাই 2500 টাকা
2500 টাকা, একদম 2500 ভাই।
একদম, কোনো দাম নেই, 2200 টাকা নিতে পারবেন।
2200 টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক 2200 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
ঠিক,
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন, নিজের বাচ্চা নিজে করে।
ডিম বাচ্চা 100% নিজের বাচ্চা নিজে করবে
বন্ধুরা এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই জ্যাকোবিন, আরে মাশাআল্লাহ কালারটা দেখেন, টকটকা লাল, একদম গ্লেস মারতাছে, বাপ রে বাপ।
একদম। হ্যাঁ, যেরকম একদম রেড কালার, আর ভাই একদম চকচকা রেড কালার, যেটা লাল মানে, আর একদম ফ্রেশ ফ্রেশ।
কেশগুলা দেখেন মাশাআল্লাহ, অলরেডি ডিমও দিছে।
আর অলরেডি ডিমও দিছে ভাই। জি, আপনার লাইট দেখে উঠে গেছে গা, ডিমের বাসা আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে দেখেন দুইটা ডিম আছে। এই ডিম কি জমছে নাকি ভাই?
হ্যাঁ, জমানো ডিম।
জমানো ডিম না? মাশাআল্লাহ কত সুন্দর চেহারা রে ভাই, মাশাআল্লাহ দেখার মতো।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, আমি এটা দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ডিম আবার গেছে গা।
আচ্ছা তাহলে কেমনে কি ভাই?
এই জোড়াটার দাম থাকবে ভাই 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 ভাই, দামাদামি করা যাবে না
জি, একদম একদম কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড, একদম একদম ফ্রেশ ভাই, ঠোঁট চোখ মানে কোনো মিসমার্ক নাই, আর একদম টকটকা লাল চোখ, লাল গিয়ার।
মাশাআল্লাহ। তো কারো যদি দর্শক পছন্দ হয় মাত্র অনলি আপনারা 3000 টাকা এই জোড়া সংগ্রহ করতে পারবেন। যার পছন্দ হবে অতি দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জানিও আল্লাহর মধ্যে হয়তো এই কবুতরটা থাকবে না, তো যারা আগে নক দিবেন, যারা আগে টাকা দিবেন, তারাই কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
থাকবে না ভাই, থাকবে না, তারই কবুতর
দেখছেন আবার কিন্তু ডিমে চলে গেছে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসারের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আফসান গিজের রেসার কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে লাইট কালার মাশাআল্লাহ। চোখের কথা যদি বলি ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ চোখ দেখছেন, দুইটারই কিন্তু একদম সেম চোখ ভাই। তো মনে হয় খেপে গেছে ভাই আমাকে উপরে। এখানে কি আছে কি ডিম?
ডিম আছে।
কয়টা? দুইটা ডিম না মাশাআল্লাহ। এখানে জমা ডিম আছে কিন্তু দুইটা মাশাআল্লাহ। ডিমের কালার তো দেখতে, ওমা আবার চলে গেল। লক্ষ্মী আছে ভাই মাশাআল্লাহ, লক্ষ্মী কালেকশন।
হ্যাঁ,
যারা লক্ষ্মী কবুতর খোঁজেন মাশাআল্লাহ,
শুধু লোক কিনা ভাই, ডিম বাচ্চাও ভালো করবে, আবার ভালো উড়বে বাচ্চা, আর বাচ্চা আবার ভালো উড়বে।
ভালো উড়বে না? আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম থাকবে ভাই 3000 টাকা
3000 টাকা, একদম 3000 ভাই, দামাদামি করো।
একদম একদম। যদি কোনো ভাই আসে 100 টাকা সম্মান হবে, 29।
আচ্ছা আসলে 100 টাকা সম্মান করবেন, 2900 টাকা রাখবেন। আচ্ছা বন্ধুরা পাগলা ঘোড়ার ডাক দেখেন মাশাআল্লাহ, ডাক দেখছেন ভাই রে ভাই মাশাআল্লাহ, সাইজ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো কবুতর মাশাআল্লাহ। পছন্দ না হইয়া যাইব কই, যারা রেসার কবুতর লালন পালন করে তারা এটা আসলে বুঝতে পারবে যে এটা কি হাই কোয়ালিটির।
একদম হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি,
আচ্ছা এটা মাদি, আর ডিম বাচ্চা করা রানিং।
বিশাল সাইজ, একদম 100% রানিং।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা চাওয়া দাম থাকবে 4000 টাকা নিলে 3500 টাকা,
নিলে 3500 টাকা, একদম 3200।
একদম 3200।
তো দর্শক বন্ধুরা এটা নিতে পারবেন একদম 3200 টাকা। হাই কোয়ালিটি একজোড়া লাইট কালার আফসান গিজেল কবুতর, সর্বোচ্চ সাইজের সর্বোচ্চ কোয়ালিটি। পছন্দ হলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ডাক দেখছেন মাশাআল্লাহ, এখন পর্যন্ত কিন্তু নটটা ডাকতেছে, প্রচুর অ্যাক্টিভ কবুতর। যদি কারো পছন্দ হয়, আমি আশা করবো এই জোড়া আপনারা ইনশাল্লাহ নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া লক্ষার কালেকশন মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন সাদা ধবধবা একদম পুতুল গেটআপের মাশাআল্লাহ। এটা নর আর ওই যে হারপ্রেসটা মাদি মাশাআল্লাহ, সুন্দর কাকে বলে দেখছেন নি কত সুন্দর মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
কত হইলে এই জোড়াটা বিক্রি করবেন ভাই?
এই জোড়ার দাম থাকবে 1800 টাকা,
1800 টাকা, একদম 1800 ভাই, 1600 টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র 1600 টাকা।
একদম কোনো দাম নেই, 1600 টাকা।
একদম বিগ সাইজের পুতুল লক্ষা নিতে পারবেন ভাই, একদম মাশাআল্লাহ দেখার মতো। আর ডাক তো দেখতেই পাচ্ছেন, লাক্ষা ডাকের দেন, ডাকের দিক দিয়ে কিন্তু সেরা মাশাআল্লাহ। সাইজ কোয়ালিটি দেখেন,
এগুলো ফেদার কিন্তু এটা ছাই কাটে দেওয়া, কিন্তু এগুলো ডিম বাচ্চা 100%।
ডিম বাচ্চা 100%।
মানে জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাপ রে ডাক দেন চলতেছে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পেয়ারা মহাব্বাত। হ্যাঁ ভাই কালদম কবুতর।
একদম
আচ্ছা এই যে এইটা নর না মাদি?
না
এইটা নর আর ওইটা মাদি। ডিম বাচ্চা রানিং, আর ডিমের জন্য প্রস্তুতি নিতেছে।
একদম রানিং।
তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
2000 টাকা
2000 টাকা, একদম 2000 ভাই।
একদম, কোনো দাম দেবে না। যদি কোনো ভাই বন্ধু আইসা নেয় মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা, মাত্র 1500।
1500।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা অনলি মাত্র 1500 টাকায় কিন্তু জোড়াটা নিতে পারবেন, একদম বিগ সাইজের মধ্যে। পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। শরীফ ভাই মাশাআল্লাহ কালারিং রাজগোল্লা কবুতর দেখেন কত সুন্দর লাল টুকটুকা মাশাআল্লাহ, কালার এবং গেটআপ গুলো দেখেন অস্থির। আর ডাক দেখেন ভাই রে ভাই মাশাআল্লাহ
ভাই কবুতর 100 100 এক জোড়া কবুতর, মানে মানে ল্যাঞ্জা সাদা, বুক সাদা, আর একদম নর মাদি দুইটাই কার্বন কপি, আর দুইটা ডিম বাচ্চা একদম 100% গ্যারান্টি ভাই, 100%।
অসম্ভব সুন্দর ভাই, এত বড় সাইজের কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম লাল টুকটুকা মাশাআল্লাহ, 100% গ্যারান্টি। তো জোড়াটা কত দামে বিক্রি করবেন?
ভাই জোড়া চা দাম থাকবে হলো আপনার 4500 টাকা।
চাওয়া দাম 4500 টাকা, বেচবেন কত?
জি, এই আলোচনা করে হালকা কম করা যাবে।
আচ্ছা আলোচনা করে হালকা কম করা যাবে।
যে একদম হাই কোয়ালিটি, মানে বিগ সাইজ, মানে টাকার দিকে হিসাব করে লাভ নেই ভাই, যে যারা টাকার চিন্তা করবে তারা এই কবুতরটা নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, তাহলে
মানে টাকার মায়া ছেড়ে দিয়ে কবুতর নিতে পারবো মনের মতো, মানে কবুতর পাবেন এক জোড়া, মানে 100% কোয়ালিটি সম্মত কবুতর, ডিম বাচ্চা 100%।
100% মাশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া সিলভার গলার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটা চুইটাল আছে, একটা ন্যাড়া আছে। ন্যাড়াটা কি ভাই?
না দুইটাই মাদি, দুইটাই মাদি,
দুইটাই মাদি? ও আচ্ছা দুইটাই মাদি, নর নাই না?
না না না,
আর দুইটাই মাদি কি আপনার ডিম বাচ্চা করানো?
হ্যাঁ দুইটাই রানিং, ডিম বাচ্চা করানো।
পার পিস কত চাইতেছেন, কোনটা কত?
আপনার এক পিস 1000 টাকা যেটা নেই, আর দুই পিস নিলে মাত্র 1500, 1500।
এক পিস 1000 টাকা, আর দুই পিস নিলে মাত্র 1500 টাকায় মাদি।
মাদি,
তো দর্শক বন্ধুরা দুইটা মাদি পাইতেছেন মাত্র 1500 টাকা।
তা আবার গররা কবুতর ভাই, তা আবার গররা।
হ্যাঁ আবার গররা সিলভার কালারে, তো আবার একটা আছে সুইঠাল মাশাআল্লাহ। আর এক পিস নিলে 1000।
ভাই মাশাআল্লাহ, এটা কি বাসিরাজ দা গোবিন্দ ভাই?
ভাই একদম অরিজিনাল বাসা ভাই, এটা যে দম মানে বিশাল দম হইব।
আচ্ছা, মানে দম ভালো।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নর আর ওইটা মাদি।
এটা জি একদম রানিং ভাই।
ডিম বাচ্চা করা রানিং। আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটার দাম থাকবো ভাই, চা দাম 3500, নিলে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
জি একবার অরিজিনাল বাসিরাজ, যদি কারো ভালো লাগে নিতে পারে।
তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা আপনারা নিতে পারবেন ফিক্সড প্রাইস, ফিক্সড একদম 3000 টাকা।
ঠিক।
আর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করুন। বন্ধুরা, আমরা কিন্তু একদমই ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, দেখতেই পাচ্ছেন শেষ পর্যায়ে আছে দুইটা সিঙ্গেল সিঙ্গেল কবুতর। মাশাআল্লাহ, আপনারা তো দেখলে চিনতেই পারতেছেন মাশাআল্লাহ। একটা হচ্ছে গিয়ে আপনার আমেরিকান ফ্যান্টেল কবুতর, রেড রেড স্পে মানে গোল্ডেন স্পেঞ্জেল কালারের মধ্যে একটা, মানে এটা স্পেঞ্জেল কালারের না মাশাআল্লাহ, আমেরিকান ফ্যান্টেল।
আর এটা আপনার স্পেন্সেল কালারের, জি ভাই, এটা আমেরিকান ফ্যান্টেল এটা।
ওরে বাপরে যে দম রে বাবা, এক জোড়া সাদা লক্ষা তার উপরে রাখা যাইব।
জি দেখেন সাদা দেখছে। আর জিনের গড়গড় হলো মাদি,
আর ওই জায়গায় জিএনএস ওইটা মাদি মাশাআল্লাহ।
গড়গড়ের মাদি। জি এই জোড়াটার দাম থাকবে ভাই মাদিরা 2000 টাকা, নটা 1500 টাকা, 3500 টাকা।
কেমনি কি তাহলে কোন তো? হ্যাঁ,
আর একসাথে নিলে মাত্র 2500 টাকা, জান 2500 টাকা।
একসাথে নিলে মাত্র 2500 টাকায়। তো দর্শক বন্ধুরা, একসাথে নিলে কিন্তু মাত্র 2500 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন।
মানে শেষ ভালো যা সব ভালো তার।
সব ভালো তার। তো শরীফ ভাই, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইয়া দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।